বাংলাদেশিদের বেশি সংখ্যক মেডিকেল ভিসা দেওয়ার সিদ্ধান্ত ভারতের। এটা আজকের ডিবিসি যে বাংলা চ্যানেল আছে, এই চ্যানেলের একটা সংবাদ আমাকে একজন শেয়ার করলো। এরকম আমাদের যে গ্রুপ আছে, এই ট্রাভেল এশিয়া গ্রুপটাতেও এটা আমাদের আরেক অ্যাডমিন রাজু ভাই এটা নিয়ে কথা বললো। আর এই বিষয় নিয়ে আমি নিউজ করেছি। দেখুন আমার এখানে এই দ্বিগুণ বেড়েছে ভারতীয়, দ্বিগুণ বেড়ে যাচ্ছে ভারতীয় ভিসার পরিমাণ, কবে থেকে কার্যকর? দেখুন পাঁচ তারিখে দিয়েছি, পাঁচ তারিখে দিয়েছি এই নিউজটা। কিন্তু আমাদের পত্রপত্রিকাগুলো, চ্যানেলগুলো যেটা আজকে সংবাদ পেয়েছে সেটা আমি আরো এক সপ্তাহ আগে সংবাদ পেয়ে চার তারিখে দিয়েছিলাম, পাঁচ না তিন তারিখে বানিয়েছিলাম, পাঁচ তারিখে পাবলিশ করেছি। এই হচ্ছে বিষয়। কিছু সংবাদ অ্যাডভান্স দিলে মানুষে বিভিন্ন মন্তব্য করে, এখানে কিন্তু অনেকেই খুব বাজে মন্তব্য করেছিল, এটা নিয়ে আর না নাই বললাম। অনেকে খুব বাজে মন্তব্য করেছিল যে আমি এগুলো তথ্য কোত্থেকে জানি, এরকম আজগুবি তথ্য কিভাবে বের করি। এটা অনেকের একটা ভাষ্য ছিল যে আমি এগুলো বোগাস তথ্যগুলো কিভাবে দেই। এখন পত্রিকাগুলো কি প্রত্যেকটা পত্রিকায় কি প্রত্যেকটা পত্রিকায় কি এরকম ভুল তথ্য দিবে? ভিসার পরিমাণ বাড়ুক তখনই বুঝবেন কিভাবে বাড়ছে। এখন এটা হলো একটা বিষয়। আরেকটা হচ্ছে যে আমাদের কি স্লটগুলো বন্ধ হবে কিনা, যেহেতু ভিসার পরিমাণ বাড়ছে স্লটগুলো বন্ধ হবে কিনা, এই দুটো বিষয় নিয়ে আজকে কথা বলবো। স্লটগুলো যদি মানে বন্ধ হয়ে যায় তাহলে তো আমরা অ্যাজ ইউজুয়াল এই কাজগুলো করতে পারবো। অ্যাজ ইউজুয়াল যদি কাজ করতে পারি তাহলে তার আমাদের প্যারা থাকবে না। এখানে অনেক যদি এবং কিন্তু আছে। আমি যে কথাগুলো বলবো এগুলো মিলিয়ে দেখবেন, কিছুদিন পর এইটাই আসবে। কারণ আমি তো কিছু এক্সপিরিয়েন্স আর কিছু আপডেট তথ্য আমি এটা কিন্তু নিয়েছিলাম, সেভাবেই কিন্তু এগুলো এখন হচ্ছে, মানুষে জানছে, অনেকেই শেয়ার দিচ্ছে। বিভিন্ন গ্রুপগুলো অনেকেই বাজে মন্তব্য করেছিল যারা মানে আমার অ্যান্টি গ্রুপ, কারণ আমি এত অল্প সময় এত পরিচিতি পাবো সেটা অনেকেই নিতে পারছে না। তারা কিন্তু বিভিন্ন মন্তব্য, বাজে মন্তব্য করে, মন্তব্য তো এক জিনিস, মন্তব্য কখনো গন্তব্য থামাতে পারে না, কিন্তু বাজে মন্তব্য কখনো গন্তব্য থামাতে পারে না। আমি যেটা বলেছি দশ তারিখ মানে দশ তারিখ, দশ তারিখ থেকে সবগুলো টেলিভিশন মিডিয়া এই তথ্য দিচ্ছে যে দশ তারিখ থেকে বাড়ানো। আচ্ছা, কি পরিমাণ বাড়ানো হচ্ছে? আগে যেটা ছিল আমি বলি, আগে ছিল আঠারোশো থেকে উনিশশো, আর কিছু কিছু ক্ষেত্রে সেটা বাইশশো তেইশশো হয়ে যেত, নির্দিষ্ট তো আর সংখ্যক থাকে না। বাইশশো তেইশশো পর্যন্ত ভিসা দিত বাংলাদেশিদের জন্য। Not only medical, এখানে কিন্তু এন্ট্রি আছে, ডাবল এন্ট্রি আছে, বিজনেস আছে, স্টুডেন্ট আছে, এরকম কিছু মিলিয়ে কিন্তু তারা ভিসা দিচ্ছিল। এটা মাথায় রাখবেন। অনেকের এন্ট্রি আছে, শুধু স্বামী স্ত্রী থাকলে এন্ট্রি হয় সেটাও না, অনেকের বাচ্চা কাচ্চা ওই ওই পাশে পড়াশোনা করে বাবা মা ভাই বোন কিন্তু ওই এন্ট্রি ভিসা হিসেবে যেতে পারে।
এন্ট্রি ভিসা নিয়ে, এটা একটা বিষয়। এখন এই যে ভিসার পরিমাণগুলো বেড়ে গেলো, এটা কি পরিমাণ বাড়ছে সে আমি কিন্তু ওই দিন বলেছিলাম যা আছে তার দ্বিগুণ হবে, তিন হাজার প্লাস হবে, অর্থাৎ পঁয়ত্রিশশো থেকে ছত্রিশশো ভিসার পরিমাণ বাড়বে। এটা আপনারা যারা হাই কমিশনে আছেন তারা এটা খোঁজ নিয়ে দেখেন যে আপনাদের হাই সরি হাই কমিশনের সাথে যাদের কমিউনিকেশন আছে তারা খোঁজ নিয়ে দেখেন যে কি পরিমাণ ভিসার পরিমাণ বাড়ায়। আমি তো দিল্লির খবর নিয়েছি, ঢাকায় বসে দিল্লির খবর নেই, সবাই ঢাকা না দিল্লি, দিল্লি না ঢাকা করে। আমি সবসময় ঢাকা দিল্লির মধ্যে দিল্লি করি, কারণ দিল্লি থেকে আমি আপডেট তথ্য পাচ্ছি, সেটা হচ্ছে বিষয়। ইন্ডিয়া থেকে আপডেট তথ্য পাচ্ছি, সেটা আমি শেয়ার করছি। ইভেন এখানে যারা হাই কমিশনার থাকে তাদের চেয়েও অ্যাডভান্স তথ্য পেয়ে যাই। এখানে তো ওখান থেকে মেইল করে পাঠায়, তারপরে আসে। আর ওখানে যখন তৈরি হয় তখনই আমি অনেক তথ্য পাই, সেগুলো সবসময় শেয়ার করা যায় না, কিছু রেস্ট্রিকশন থাকে। এটা যেহেতু বেড়েছে ট্যুরিস্ট ভিসার কি আমি ভুল তথ্য দিয়েছি? আমি যদি ভুল তথ্য দেই তাহলে তো সেটা অনেক কিছু হওয়ার কথা, হচ্ছে না তো। এখন ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে ভুল তথ্য দিয়েছি, সেটাও ভুল তথ্য দেইনি। আমি যে তথ্যগুলো দিলাম সেগুলো হয়ে যাচ্ছে, কিছু স্বাভাবিক গতিতে হচ্ছে, কিছু দ্রুত হচ্ছে, কিছু মানে লেট করে হচ্ছে। ট্যুরিস্ট ভিসাও হবে, একটু লেট হবে। অনেকে বলছে যে বাংলাদেশে নির্বাচন না হলে ট্যুরিস্ট ভিসা হবে না, সেটা নিয়ে পরে একটা ভিডিও বানাবো। আমি একটু বলি, নির্বাচন যদি আগামী পাঁচ বছর পর হয় তার মানে কি ট্যুরিস্ট ভিসা পাঁচ বছরের জন্য বন্ধ থাকবে? আমি এটা কোনোভাবেই মানে চিন্তাও করি না, ইও না। নির্বাচনের সাথে আগে একটা সময় ট্যুরিস্ট ভিসার সাথে নির্বাচনের একটা সম্পৃক্ততা দেখা যেত। যদি নির্বাচন পাঁচ বছর পরে দেয় তাহলে কি ট্যুরিস্ট ভিসা পাঁচ বছর পরে দিবে? এটা আমি মানতে পারি না। কাজে আমার যেটা মনে হয়, যদি নির্বাচন দেরিও হয় ট্যুরিস্ট ভিসা হয়তোবা অন্যান্য বিষয় বিবেচনা করে, যেমন এখন ভিসার পরিমাণ বাড়াচ্ছে, তার মানে কি নিরাপত্তা আগের চেয়ে বেড়েছে বাংলাদেশে? অবশ্যই বেড়েছে, না বাড়লে এটা হতো না। আমাদের সরকার নিশ্চয়ই এরকম কোনো সিকিউরিটি দিয়েছে যে আপনার ভিসার পরিমাণ বাড়ান, আমরা সিকিউরিটি দিব, অসুবিধা নাই। ভারত থেকে আরো লোক হয়তো বা আনবে। এখনো এখনো ফোরটি থেকে ফিফটি ফোরটি ফাইভ পার্সেন্ট লোক কিন্তু বাংলাদেশে আছে, বাকিরা কিন্তু আসেনি। ওখান থেকে বসে হোম অফিস করছে যারা, অনেকেই করছে, এটা কিন্তু ওখান থেকে করছে। আমার কথার সাথে যারা ভিতরে আছেন তারা মিল নিশ্চয়ই এটা বুঝতে পারছেন আপডেট কোন জায়গা থেকে নেওয়া। এখন হচ্ছে যে যদি মানে নিরাপত্তা বেড়ে যায়, আমাদের মেডিকেল ভিসার পরিমাণ বাড়িয়ে দিচ্ছে এবং business entry, double entry, student এগুলো বাড়িয়ে দিচ্ছে, তার মানেটা কি? আমরা কি তাহলে দ্রুতই ট্যুরিস্ট ভিসার প্রত্যাশা করতে পারি না? কেন পারবো না? যদি নিরাপত্তাজনিত কারণেই আমাদের ভিসার পরিমাণ কমিয়ে দেওয়া হয়, লোকবল সংকটের কথা বললে, এখন তো লোকবল বাড়ানো হচ্ছে, ভিসার পরিমাণ বাড়ানো হচ্ছে, তাহলে এটা তো টেস্ট কেস হিসেবেও কিন্তু থাকতে পারে, টেস্ট কেস হিসেবেও হতে পারে যে মেডিকেল ভিসার পরিমাণ বাড়ালে কি পরিমাণ আমাদের একটা চাপ থাকে বা কি পরিমাণ সিকিউরিটি থাকে বা অন্যান্য কিন্তু অনেক বিষয় যাচাই করার একটা অপশন তৈরি হচ্ছে। শুরুর দিকে বলেছিলাম যে মেডিকেল ভিসা চালু হয়েছে, এরপর বলেছিলাম যে আড়াইশো তিনশো আছে সেটা পাঁচশো ছয়শো চলে যাবে, হয়েছে। এরপর বললাম সেটা আরো বাড়বে, বেড়েছে দুই হাজার বাইশশো কিন্তু হলো। এপ্রিল থেকে বলেছিলাম যে বেড়েছে। এখন এই জুলাই মাসের দশ আগস্ট মাসের দশ তারিখ থেকে সেটা ডাবল হচ্ছে, এটাও হচ্ছে। তার মানে ধাপে ধাপে সব বাড়ছে, সিকিউরিটি নিরাপত্তা যাই বলি সবকিছু কিন্তু আমাদের মতো করে হচ্ছে। এখন ভারত থেকে এটাই জানানো হলো যে মানে ভিসার পরিমাণ বাড়ছে, তার মানে একটা গ্রিন সিগন্যাল আসছে, এটা হতে পারে। এখনই টুরিস্ট ভিসা দিয়ে দিবে তেমনটাও কিন্তু ভাবার কোনো সুযোগ নাই। এখন যেটা নিয়ে কথা বলে সেটা হচ্ছে যদি মেডিকেল ভিসা বাড়ায় বা অন্যান্য ভিসা বাড়ায় তাহলে কি আমাদের স্লট বাণিজ্য বন্ধ হবে কিনা? স্লট বাণিজ্য বন্ধ হওয়ার একটা সুযোগ আছে। স্লট বাণিজ্য বন্ধ হতে পারে এই কারণে বললাম যে আগে আমরা স্লট নিতাম, কেউ দ্রুত নিয়ে নিত, কেউ দেরি করে পেত, এটা হতো না, হতো। এখন এমন হতে পারে যে আজকে আপনাদের খুব জরুরি স্লট দরকার, আগামীকালকে জমা দিতে চাচ্ছেন অথবা এই সপ্তাহে জমা দিতে চাচ্ছেন, এমার্জেন্সি বেসিস জমা দিতে হবে, এই ক্ষেত্রে কি করবেন? তার মানে আপনাকে যারা হ্যাকার আছে ওরা কিন্তু এই সুযোগটা কাজে লাগাবে। আর আগে কিন্তু আমরা এক মাস দেড় মাস দুই মাস পরে কিন্তু ডেট পেতাম টুরিস্ট ভিসার। করোনার পরপরই কিন্তু এটা মাথায় রাখবেন, করোনার পরপরই ডেট পেতাম অনেক দেরি করে, করোনার পরপরই না, ঠিক করোনার তিন চার মাস বা পাঁচ মাস পর হবে, অনেক দেরি করে ডেট পেতাম। এই দেরি করে ডেট মানে দুই মাসও চলে যেত। এই যে যারা আগস্টে মানে টাকা জমা দিয়েছে, সরি জুলাইতে টাকা জমা দিয়েছে, তাদের ডেট পড়েছিল সেপ্টেম্বরে অক্টোবরে, তার মানে দুই মাস আড়াই মাস টাকা সহ জমা দিয়েছে, তাদেরটা কি হবে? এরকম দুই মাস আড়াই মাস পর যখন ডেট পড়েছে, টাকা তো আগে জমা দিয়েছিল, এখনো এরকম টাকা জমা নিয়ে নিবে, হয়তো ডেট পিছনে হতে পারে। আর যারা দ্রুত চাচ্ছে তাদেরকে হয়তো হ্যাকাররা এই সুযোগটা নিতে পারে, আমার যেটা মনে হচ্ছে।